একাদশে ভর্তির রেজাল্ট দিয়েছে, যাদের হচ্ছে এস এম এস এখনো আসেনি তারা ওয়েবসাইট থেকে কিভাবে রেজাল্ট দেখবে, তোমরা সিম্পলি গুগলে এসে সার্চ দিবে হচ্ছে এক্স আই অ্যাডমিশন লিখে এবং এক্স আই অ্যাডমিশনের ওয়েবসাইটে যাবে। যাওয়ার পর এখান থেকে লগ ইনে ক্লিক করবে। লগ ইনে ক্লিক করে এখানে ইউজার আইডি আর একটা হচ্ছে পাসওয়ার্ড দেবে। এটা কোথায় পাবে? তোমাদের আবেদন করার সময় এস এম এস এ এখানে ইডু আইডি আর পিন দেওয়া হয়েছিল, এটা হচ্ছে ইউজার আইডি পাসওয়ার্ড। এই দুটো এখানে বসিয়ে তোমরা হচ্ছে এখান থেকে লগ ইনে ক্লিক করবে। লগ ইনে ক্লিক করলে এই যে তোমার ড্যাশবোর্ড আসবে। এবার তুমি এখান থেকে কি করবে, এই যে থ্রি ডট রয়েছে এই থ্রি ডটে ক্লিক করবে। থ্রি ডটে ক্লিক করে এখান থেকে নির্বাচন দেখতে পাচ্ছ, নির্বাচনে যাবে। নির্বাচনে গেলে এখানে তোমাদের কোন কলেজে চান্স হয়েছে এখানে দেখাচ্ছে যে নির্বাচিত পর্যায় এক, এখানে যে কলেজটি সেটা দেখাচ্ছে। এবার এখানে যে অটো মাইগ্রেশন রয়েছে এ বিষয়ে আমরা ভিডিও তৈরি করব আজকেরাই, তোমরা আমাদের চ্যানেলে গিয়ে মাইগ্রেশনের বিষয়ে বিস্তারিত দেখে নিতে পারবে। এমন সব শিক্ষা সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখো।